আপনার দেওয়া শর্ত হচ্ছে আওয়ামী লীগ না থাকলে এটা ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা। আপনি প্রশ্ন তুলছেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা কাকে গিয়ে ভোট দিবে, এইটা আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন, আপনি সত্যি এরকম মনে করতেছেন কিনা যে আওয়ামী লীগ না হলে ইলেকশন ইনক্লুসিভ হবে না?
যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো, তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো, সেই ফাঁসিটা নাহিদের হইতো, আমার আগে হইতো না।
ওয়াকার ওয়াকার সাহেবের হইতো, ওয়াকার সাহেবের হইতো,
হয়তো হয়তো হইতো সেটা কিন্তু মানে
ওয়াকার সাহেবের আগে হইতো না নাহিদ সাহেবের আগে হইতো, এটা নিয়ে আমার ডাউট আছে। কারণ আমার কাছে মনে হয় যে শেখ হাসিনার পুরা দায়টা ওয়াকার সাহেবের দেয়।
আচ্ছা সেটা ওকে, কিন্তু
উনি মনে করে না নাহিদ সাহেব এত বড় বিপ্লবী, উনি মনে করে ওয়াকার সাহেব বেইমান করছে।
আচ্ছা ওকে, কিন্তু
আপনি বয়ানটা দেখেন কিন্তু করেছেন জুলাই আন্দোলনে খালেদ মহিউদ্দিন আপনার অবদান কি? আমার কোনো অবদান নাই জুলাই আন্দোলনে, আমি সাংবাদিক মানুষ, আন্দোলনে অবদান আমার নাই। দুই নাম্বার হচ্ছে যে তারেক সাহেবের ইন্টারভিউ কেন নেন নাই? তারেক সাহেবের ইন্টারভিউ নিতে গত পাঁচ বছর ধরে আমি ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি, তারেক সাহেব আমাকে ইন্টারভিউ দিচ্ছে না। শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য আমি গত আট নয় বছর অনেকবার চেষ্টা করেছি। একবার ডয়েচে ভেলে থেকে বিশেষ অ্যাসাইনমেন্টে উনি জেনেভায় এসেছিলেন, জেনেভায় তার হোটেলের নিচে দাঁড়িয়েছিলাম, উনি পুলিশ দিয়ে আমাকে, মানে সুইস পুলিশ দিয়ে আমাকে সেই জায়গা ত্যাগ করতে বাধ্য করেছেন। এমনকি সজীব ওয়াজেদ জয়, আমি ডয়েচে ভেলেতে থাকা অবস্থায় আমার আরেক কলিগকে ইন্টারভিউ দিয়েছেন, আমাকে ইন্টারভিউ দেন নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আসলে সরকারের ক্ষমতা প্রদানের ক্ষমতায় ছিলেন না তা তখন আমাকে ইন্টারভিউ দিয়েছেন, প্রথম ইন্টারভিউটা, এখন দেন নাই। সেটাই হচ্ছে কথা। আমি জনাব হাদি আপনার কাছে আসি। জনাব হাদি, যেই নির্বাচনটা কখন হবে সেই প্রসঙ্গের মধ্যে থেকে, এবং জনাব মাসুদ কামাল ভাই এনসিপির কথাও একটু বলতেছিলেন যে যারা নেতা হয়েছেন সেখানে, আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন, আমাদের গবেষক দলে একটি আপনাকে প্রশ্ন করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা, ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এমনকি আপনাদের মধ্যে এক ধরনের মনোমালিন্য, ঘরের মধ্যে মশারি কেউ কেউ বলতেছেন, দলের মধ্যে দল, আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছেন, সেরকম অনেক কথা বলছেন। আপনি ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন? প্রশ্নের মধ্যে আরো প্রশ্ন আছে, আপনাকে অনেকে প্রশ্ন করেছেন, শুধু আপনাকে দর্শকরা এই প্রশ্নটাও করেছেন যে আপনি এনসিপিতে যান নাই কেন?
খালেদ ভাই সময় যেহেতু,
আপনি নাগরিক কমিটিতে থাকলেন, এনসিপি যখন হইলো তখন আপনি গেলেন না কেন?
আচ্ছা এটা আমি বলতেছি, এটা আমি ফেসবুকে অনেক আগে ক্লিয়ার করছি, তারপর আমি আপনাকে একটু বলি।
জি জি জি
যেহেতু প্রশ্নটা আসে না, আমি ভাবছি আপনি হয়তো প্রশ্নটা পড়বেন, আমি একটু আপনার মাধ্যমে মাসুদ ভাইকে একটু কাইন্ডলি প্রশ্ন করে রাখতে চাই। আমি পুরোটা দেখি নাই, বাট যেহেতু ইউটিউবে প্রচুর ছড়াচ্ছে, থাম্বনেইল দেখে বলেছি দেখেছি যে মাসুদ ভাই বলেছেন যে আসলে আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন ইনক্লুসিভ হবে না বা এরকম একটা কিছু।
হুম ও এটা আমার সর্বশেষ প্রশ্ন, কামাল ভাইয়ের জন্য এটা সর্বশেষ প্রশ্ন।
আমি আপনার মাধ্যমে বিনীত,
কামাল ভাই এটা মনে করেন কিনা?
ওকে, এইটা আমি আপনার মাধ্যমে ভাইকে যে এইটা একটু ব্যাখ্যাটা যদি উনি বলেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা আমার অবশ্যই প্রশ্ন যে কামাল ভাই এটা মনে করেন কিনা।
নাম্বার দুই, ওকে ওকে নাম্বার দুই হলো আহ এইখানে ভাই কয়েকটা ব্যাপার, যে মুচলেখা দেওয়ার যে কথাটা বললেন না মাসুদ কামাল ভাই, যে ওরা কেন মুচলেখা দিল, একটা ব্যাপার হলো দেখেন, এই গণ অভ্যুত্থানের পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে, বিভিন্ন আন্দোলন করছে, এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি।
জি রাইট, আপনি যদি আপনার এটা বলেন। জি হুম জি
কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই, আমি আমার আজকে আপনারা যত বিপ্লবী মুডি দেখেন, যাই দেখেন, আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি, নাহিদের করছি, অন্যদের করতেই থাকবো, কিন্তু এরপর আমি যেটুকু অ্যাড্রেস করব, যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো, তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো, সেই ফাঁসিটা নাহিদের হইতো, আমার আগে হইতো না।
ওয়াকার ওয়াকার সাহেবের হইতো, ওয়াকার সাহেবের হইতো,
হয়তো হয়তো হইতো সেটা কিন্তু মানে
ওয়াকার সাহেবের আগে হইতো না নাহিদ সাহেবের আগে হইতো, এটা নিয়ে আমার ডাউট আছে। কারণ আমার কাছে মনে হয় যে শেখ হাসিনার পুরা দায়টা ওয়াকার সাহেবের দেয়।
আচ্ছা সেটা ওকে, কিন্তু
উনি মনে করে না নাহিদ সাহেব এত বড় বিপ্লবী, উনি মনে করে ওয়াকার সাহেব বেইমান করছে।
আচ্ছা ওকে, কিন্তু
আপনি বয়ানটা দেখেন কিন্তু।
আচ্ছা ওকে, সেটা যেটাই হোক, কিন্তু সিভিলিয়ানদের মধ্যে, কারণ নাহিদ যেদিন তিন দফা মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা জারি মানে সে স্বাক্ষর করেছে।
জি হুম
এখন এখানে ব্যাপার মুচলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবেন আমি আপনাকে বলি। এর কারণ হলো মাসুদ ভাইয়ের উত্তরটা একটু আগে বলছে, আপনাকে বললো না যে ওনাকে আওয়ামী লীগের সময়েও ডিজিএফআই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে, তো উনি যান নাই, কিন্তু কিছু হয় নাই।
হুম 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 হুম
এর মানেই হইলো ডিজিএফআই আসলে অত খারাপ না, এই আমরা যারা খারাপ মানুষ ছিলাম এদেরকে ডিজিএফআই আয়নাঘর টায়নাঘর দিয়ে হেদায়েত করে ফেলছে। কিন্তু মাসুদ ভাই ভাবেন ডিজিএফআই চা খাইতে ডাকতেছে আর মাসুদ ভাই যাইতেছে না, তাও ডিজিএফআই কিছু বলতেছে না, ওমা ডিজিএফআই কত ভালো, তাহলে এই আয়নাঘর করছে কারা?
না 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 আমি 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 আপনাকে আমি আপনাকে হাদি আমি আপনাকে একটু ছোট স্মরণ করাই দিই।
জি জি
নুরুল কবির ভাই, আমি আমার অনুষ্ঠানে অন্য কোনো কথা যেটা আমি দায়িত্ব নিয়ে করছি, নুরুল কবির ভাই আমার অনুষ্ঠানে গিয়া ডিজিএফআই রে, শেখ হাসিনা রে, মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন অনুষ্ঠানে এমন কথা বলছে যেগুলো আমি এখন মুখ দিয়ে কইতে পারবো না। ওই ওই কথা বলার পরও নুরুল কবির ভাইদের একটা আলাদা অবস্থান ছিল, মাসুদ কামাল ভাইদের একটা আলাদা অবস্থান ছিল, যেটার জন্য এত সহজ না কিন্তু।
খালেদ ভাই, তাহলে আমি আপনার মাধ্যমে মাসুদ ভাই শুধু মনে করাই দেই। অবশ্যই দেখেন দেখেন মাসুদ, আমি কামাল ভাইয়ের শুধু কামাল ভাইয়ের শুধু মনে করাই দিই যে উনি নাহিদের শরীরের দাগ দেখছেন কিনা, ওনার সন্তান যদি হইতো হইতো বা ভাই ভাই সারা শরীরের কি অবস্থা, কোনো মানুষ সুস্থ থাকতে পারবে?
ওকে,
নাহিদের হাজারটা সমালোচনা আমি করি, কিন্তু ভাই নাহিদের শরীরের দাগ কি দেখা যায়? তো এইটা হলো একটা প্রশ্ন, সুতরাং মুসলিমের উত্তর পাবেন।
না ঠিক আছে, ঠিক আছে,
নাম্বার দুই, এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারে যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের, প্রথম হলো কে কে হয়েছে এই প্রশ্নটা পরে।
জি।
এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি, আমরা বলি এই আন্দোলনের বাঁশের কেল্লা। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে, পুরো আন্দোলন মরে গেছে, তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে, বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। কারণ আমার বাসা রামপুরে, আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে, ইস্ট ওয়েস্টের সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে। সুতরাং এখন কথা হইলো ভাই, ধরেন দশ জন উপদেষ্টা নিবে ছাত্রদের মধ্য থেকে, তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব? বাকি যে হাজার হাজার হবে না, সেও তো প্রশ্ন তুলবে, এটা কোনো প্রক্রিয়া না। কিন্তু আমরা বরং যেটা করতে চাই, এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো, এখান তো দুইজন না ঠিক হয় না, এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টারা তাদের সাথে আছে। কারণ যখনই তারা চাপে পড়ে কোনো অকাজ কইরা, তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে, কিন্তু ছাত্ররা যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইউনূস সাহেব একটাও বাস্তবায়ন করে না, ক্যাবিনেটে বাস্তবায়ন করে না।
হুম
কেন করে না? কারণ এই ক্যাবিনেটের অনেকজন উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করছে।
আমারও কিন্তু তাই মনে হয়, আমারও কিন্তু তাই মনে হয় যে আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা দশজন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেওয়া উচিত ছিল, এই পিক এন্ড চুজটা করা উচিত হয় নাই?
হ্যাঁ, আমি মনে করি তিন ভাগের ন্যূনতম এক ভাগ, তিন ভাগের ন্যূনতম এক ভাগ ছাত্রদের মধ্য থেকে নেওয়া উচিত ছিল, এবং এখান থেকে অবশ্যই প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া উচিত ছিল
মানে বাইশ জনের, না না আমি একটু হিসাব করি, বাইশ জনের তিন ভাগের এক ভাগ মানে আপনি আট জনের কথা বলতেছেন যে ছাত্র উপদেষ্টা সাত আট জনের।
আটজন অন্তত। এবং আমরা সেখানে প্রেস ব্রিফ করে বলেছি এইখান থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নিতে হবে মিনিমাম দুইজন।
হুম
আমাদের নারীরা, আমাদের নারীরা যদি না নামতো জীবনে জুলাই সফল হতো না।
হুম হুম
একজন কই নারী শিক্ষার্থী কই, এই আমরা বলেছিলাম, তখন আমাদেরকে বলে যে নারীর ওই এক্সপার্টিস আছে কিনা, তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচজনের নাম বলতে পারবো যাদের কোনো এক্সপার্টাইজ নাই, তাদেরকে যদি রাষ্ট্র পালতে পারে তাহলে আমাদের দুইটা বোন, এই সমস্ত নারীদের মধ্য থেকে, ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না, ইনক্লুডেড ফিল করতাম না?
হুম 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 হুম
আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে, কওমি মাদ্রাসা এত জীবন দিছে, ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে, নারী শিক্ষার্থীদের মধ্যে থেকে দুইজন বা একজন, তাতে আমরা সবাই ইনক্লুডেড ফিল করতাম।
হুম হুম
এইটা না করে যেটা হইছে, এখন ছাত্র জনতা বিভাজিত হইছে।
হুম এই ইনক্লুডেড ফিল না কইরা এই ইনক্লুডেড ফিল না কইরা জনাব মাহফুজ, জনাব নাহিদ, জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন?
এখন আর জি
এবং ডক্টর ইউনূস যখন ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে মাহফুজ সাহেবকে পরিচয় করে দিচ্ছেন, উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড।
হ্যাঁ,
যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল হচ্ছে এটা, তখন ওনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন? ওনারা কেন বললেন না যে আমাদের ভাই বোনরা না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে?
ঠিক এই কারণে আমি বলছিলাম যে দেখেন, এই জন্যই বলছিলাম যে মাহফুজ আলমের ব্যাপারে আমরা একটা পরামর্শ দিয়েছিলাম, এইটি কিছুদিন আমার মনে হয় বাস্তবায়ন হয়েছে।
হুম
যেমন আমি বলছিলাম ওনার হাত থেকে ফোন কাইড়ে নেওয়া হোক, উনি যখন পোস্ট করতে চাইবেন এটা প্রধান উপদেষ্টা দেখে পোস্টটা দিয়ে দিবেন।
হুম
এরপর উনি অনেকদিন চুপচাপ ছিল, এরপর সরকার কিছুটা নিরিবিলিও ছিল। তো এখন আমাদেরকে যদি এইগুলোই চালানো লাগে তাহলে ভাই আমরা দেশ চালাইতে দায়িত্ব দিয়ে দিলি তো হয়, তাহলে আমরা দেশ চালাই।
আচ্ছা ঠিক আছে, এগুলি বাদ দেন। আসলে আমরা এখানে মাহফুজ সাহেব নাই, আপনি যদি এইটা বলেন আপনি এনসিপি কেন করেন নাই, নাগরিক কমিটিতে আপনি ছিলেন, তারপরে আপনি এনসিপিতে কেন আসেন নাই, আপনি আপনি ইনকিলাব মঞ্চকে আপনি যদি আর এক মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাব মঞ্চটা আপনি আসলে কি দেখেন, এটা কি একটা প্রেশার গ্রুপ, এটা একটা মব চালানোর জিনিস, এটা কি আসলে কি বা এটা কি হইতে চায়?
ওকে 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 আমি একদম সোজা কথা যদি বলি, আমি জাতীয় এই খালেদ ভাই আপনি যে কাজটা করছেন, এই আপনি যে কাজটা করছেন এটা হলো প্রতিবাদ জানাই। আপনি মব নিয়ে বলবেন তো, এই জন্য মবের উপর অনেক লেখাপড়া নিয়ে আসছিলাম, তিন চার পৃষ্ঠার এনসাইক্লোপিডিয়া থেকে শুরু কইরা সব নিয়ে আসছিলাম, আসলে কোনটার মব বলে। আপনার শুধু দায়িত্ব নিয়ে বলি, ইনকিলাব মঞ্চ গত এক বছরে একশোর উপরে রাজপথে প্রোগ্রাম করছে, সিরিয়াস প্রোগ্রাম।
হুম
এর একটা প্রোগ্রামে ইনকিলাব মঞ্চ কোনোদিন কারো গায়ে হাত দেওয়া তো দূরের কথা, এক টাকার জিনিস নষ্ট করছে।
ওকে,
মব যেটা একাডেমিকলি বলে প্রমাণ যদি দিতে পারেন তাহলে জীবনে আর কথা বলবো না, নাম্বার ওয়ান।
না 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 আমি আপনার কিন্তু না জনাব হাদি, আমি আপনাকে বলি, আমি কিন্তু আপনাকে ফলো করি, ইনকিলাব মঞ্চকে ফলো করি।
এই মব জি হুম
আমি বলতেছি এটাকে আপনি কি বলতে চান, কারণ এক একটা তো এক এক নামে।
এটা বাংলাদেশের জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত বাংলাদেশপন্থী স্বাধীনতা সংগ্রামের টিকিয়ে রাখার জন্য একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যেই সংস্কৃতির আমরা মনে করি পলিটিক্স is also,
ওকে, আপনারা কি আপনারা কি যারা আইন নিজের হাতে তুলে নেয়, আপনারা কি আইন যারা নিজের হাতে তুলে নেন তাদের বিরুদ্ধেও আপনারা প্রতিবাদ করেন? কারণ এইটাও এখন একটা বড় ফেনোমেনন হিসেবে।
হাজারবার বলছি, হাজারবার বলছি, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে একজন যে তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হলো, এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো।
রাইট রাইট, এইটা নিয়েও যদি আপনি একটু বলেন আর কি। না না মানে আপনি হুম হুম হুম
আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি, আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা মব করতেছে এদের বিচার করতে হবে।
ফ্যান্টাস্টিক। তারপরে রাইট,
কিন্তু ভাই এই যে মব যেটা বলি, বাংলাদেশে এখন গুগল সার্চ করলে মব লাগলে খালি এক বছরের নিউজ আসে।
হুম
এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শাহবাগে, শাহবাগের সময় দেখেন কোথাও কেউ মব বলতেছে না, সেই মব কোথায় এটা আমরা খুঁজতে চাই।
হ্যাঁ রাইট রাইট রাইট। না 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 না, কেউ বলতেছে না, বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না। এটা শফিক সাহেবের স্টাইল, মব না বলা ইয়া সন্ত্রাস বলা, কিন্তু মব আসলে তাই।
ওকে ফাইন,
শাহবাগে একটা ইয়া তোলা হইতেছে, এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য, সেটা ঠিক আছে। আপনি কেন এনসিপি করেন নাই সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের।
আমি এনসিপি করি নাই ভাই, আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম।
হ্যাঁ,
যখন এটা পলিটিক্যাল ফরমেশনে যাবে তখন আমার মনে হয়েছে যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে, কিন্তু সবাই যদি পলিটিক্সে যায়, দেখুন এখন আমাকে বিএনপি গালি দেয়, আবার বিএনপি আমার কথা পছন্দ করে, জামাত গালি দেয়, জামাতও পছন্দ করে, কারণ আমরা জুলাইয়ের একটা প্রেশার গ্রুপ হিসেবে সবাইকে একতাবদ্ধ রাখবার চেষ্টা করছি।
হুম হুম ওকে ওকে ওকে
তখন মনে হচ্ছে আমি যদি নিজে একটা পার্টিতে যাই তাহলে এই ঐক্যবদ্ধ রাখার প্রয়াসটা ক্ষতিগ্রস্ত হবে।
আমার শেষ প্রশ্নটা আমি করে রাখি, আমার শেষ প্রশ্নটা আপনি করে রাখি, আপনি সকলকে একতাবদ্ধ রাখতে চাইছিলেন, আপনি আপনি একজন শিক্ষক, আপনি আপনার জন্য কত নাম্বার আপনি দিবেন, আপনি সকলকে একতাবদ্ধ করতে পারছেন কিনা এই বিভাজন দেখে আপনার আসলে কেমন লাগে, এটা আপনার জন্য শেষ প্রশ্ন। কিন্তু আপনার প্রশ্ন দিয়ে আমি কামাল ভাইকে শেষ প্রশ্ন করতে চাই। কামাল ভাই, নানা ক্লিপিং ঘুরতেছে এরকম যে আপনি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলতেছেন, যে ইনক্লুসিভ ইলেকশনের আপনার দেওয়া শর্ত হচ্ছে আওয়ামী লীগ না থাকলে এটা ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা, আপনি প্রশ্ন তুলছেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা কাকে গিয়ে ভোট দিবে, এইটা আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন, আপনি সত্যি এরকম মনে করতেছেন কিনা যে আওয়ামী লীগ না হলে ইলেকশন ইনক্লুসিভ হবে না? জনাব কামাল ভাই।
আমি বলি, আমি ইনক্লুসিভ ইলেকশন চাই, এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন, কোথাও পাবেন না।
ওকে ওকে
ইনক্লুসিভ শব্দটা আমি ইউজ করি না, আমি অন্য কথা বলেছি। আমি একটা প্রশ্ন করেছি সরকারের কাছে, সেই প্রশ্নটা হলো যে এই দেশে কমপক্ষে এক কোটি, আমি যেটা বলেছি সেটা বলছি, কমপক্ষে এক কোটি লোক আছে। আসলে এটা এক কোটি হবে না, কারণ জাহেদ একটা হিসাব দিয়েছে, সেই হিসাব অনুযায়ী করলে প্রায় আড়াই কোটির মতো হয়।
হুম হুম
ঠিক আছে, আমি তবু এক কোটি বলছি, এক কোটি আমি থাকি, কারণ আমার হিসাব হলো কি, আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে দুই কোটি আঠাশ লাখ ভোট, এটা হলো দুই হাজার এক সালে।
হুম হুম
তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে, আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে, কাজে এই সব মিলিয়ে কমে টমে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই।
হুম হুম
আমার এটা অবজারভেশন।
হুম
তো আমার প্রশ্ন হলো, আপনি যে নির্বাচনটা করতে যাচ্ছেন, ওই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন?
হুম ওকে, আমি কি আমি কি একটা প্রশ্ন করতে পারি কামাল ভাই?
এইটা হলো আমার বেসিক কোশ্চেন। এখন এই কোশ্চেনের উত্তর কি হবে?
কামাল ভাই আমি এটা কামাল ভাই আপনি আমার প্রশ্নটা সহজ যদি জবাব দেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা রাফ হিসাবে দশ কোটি ভোটার আছে, যদি আমরা হিসাবের সুবিধার্থে ধরে নিই, এই দশ কোটি ভোটারের তিনটা ইলেকশনে ভোট দেওয়া হয় নাই, ভোট দিতে দেওয়া হয় নাই স্বাধীনভাবে, ওই এক কোটি লোক যাদেরকে আপনি আওয়ামী লীগের সমর্থক বলতেছেন, তারা এটাতে মজা নিছে, আরাম করছে, হ্যাডম নাই বলছে, তাদের তো একটু শাস্তি পাওনা হইছেই।
জি জি হুম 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 হুম
আমি যদি এমন ভাবে বলি, তারা এবার ভোট দিতে না পারলে না পারবে, why should I care?
না, আমি ওটা ওভাবে দেখি না, আমি ওভাবে দেখি না এই কারণে আমি বলি আপনাকে, দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন, যেটা আমি দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ যেটা ধরি, এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জোরে এই কাজটা করেছেন। এই অন্যায়ের কোনো সীমা পরিসীমা নাই এবং এই জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত। কিন্তু আমি এটাও বলি পাশাপাশি, এর জন্য যদি আপনি এক কোটি লোককে দায়ী করেন সেটা আমি মনে করি ঠিক হবে না। একটা কথা আপনি আমাকে বলেন, এই কাজটা যারা করেছে তারা কিন্তু এই দলটাকে বিভ্রান্ত করেছে। আমার কাছে সরাসরি হিসাব যে আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ ছিল না, ছিয়ানব্বই আওয়ামী লীগ আর দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগ কি এক?
হুম, ছিল না,
এক না। কিন্তু ছিয়ানব্বই সঙ্গে দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগের কি গঠনতন্ত্রে কোনো চেঞ্জ আসছে?
না, না আসে নাই।
তাও তো আসে নাই। তাহলে এই সময় কাজটা হলো কেন? হইলো এই কারণে আওয়ামী লীগের স্টিয়ারিং যার হাতে ছিল সে দুই হাজার চোদ্দতে এসে মানুষ মারা শুরু করছে এবং সে স্বৈরাচারী হয়ে উঠেছে। সেই এই দলটাকে আমি আপনাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি ভাই, সরাসরি তাহলে বুঝবেন আপনি জিনিসটা আরো ক্লিয়ার হবে। ধরেন একটা বাস, ধরেন একটা টাটা বাস অথবা একটা মার্সিডিজ বাস, ধরেন সে মার্সিডিজ বাস গাড়ি অ্যাক্সিডেন্ট করে একজন দুইজন জন লোককে মেরে ফেললো।
হুম,
দোষ এই জন্য কি আপনি মার্সিডিজ কোম্পানিকে যে দায়ী করবেন, নাকি গাড়ির যে ড্রাইভার তাকে দায়ী করবেন?
না করবো না, কিন্তু না করবো না, এটা মার্সিডিজ বাসের জন্য এটা ঠিক আছে, কিন্তু কামাল ভাই আমা আচ্ছা ঠিক আছে, আমার একটু প্রশ্ন করার সময় দেন, প্রশ্ন করার সময় দেন, প্রশ্ন করার সময় দেন।
আমি আমি বলি আপনাকে, দেখেন আমি আপনাকে বলতেছি ভাই, আপনাকে আপনাকে না আমি প্রশ্ন করবো, আমি আমি শেষ করে আমার মধ্যে আপনি উত্তর পেয়ে যাবেন।
জি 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 জি
আমি বলি আপনাকে, এখানে গাড়িটা যে চালিয়েছে তার দোষ, তাকে আপনি শাস্তি দেন, তাকে বিচার আওতায় আনেন।
হুম, রাইট, হুম
তা আওয়ামী লীগ যারা চালিয়েছে গত পনেরো বছর, তারা প্রত্যেকটা লোক যদি খারাপ হয় প্রত্যেকটা লোককে বিচারের আওতায় আপনি আনেন, প্রত্যেকটা লোককে আপনি আনেন।
হুম
আমার কোনো আপত্তি নেই, এমনকি উপজেলা পর্যায়ে পর্যন্ত, এমনকি ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে, ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেকটা আপনি বিচার করেন। কিন্তু যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িত, আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ করে না মানে কি, তারা আওয়ামী লীগের কমিটিতে ছিল না, আওয়ামী লীগের সুবিধা নেয়নি, অথবা আওয়ামী লীগকে কেবল ভোট দেয়, অনেক লোক আছে এরকম যারা আওয়ামী লীগের যে ভোটটা দিয়ে আসে আর কিছু না, এবং সে নৌকা মার্কা ছাড়া আর কোনো মার্কে ভোট দেয় না।
হুম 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 হুম
এরকম লোকের সংখ্যা আমি বললাম যে মিনিমাম এক কোটি আছে।
হুম
সেই লোকগুলির জন্য আপনার বিকল্প আপনি কি রাখবেন, এই প্রশ্নটা আমি করতে পারবো না?
ওকে, পারবেন, কিন্তু আমি প্রশ্নটা করি, এই প্রশ্নটা আমি কামাল ভাই বলি, আপনি যে মার্সিডিজ গাড়ির উদাহরণটি দিয়েছেন, যেখানে চালকের উদাহরণ দিয়েছেন, যেখানে প্যাসেঞ্জারের উদাহরণ দিয়েছেন, আওয়ামী লীগের সেই সমর্থক এক কোটিকে যদি আপনি প্যাসেঞ্জার বলেন, তারা কোনোদিন ওই চালকের ব্যর্থতাকে চালকের ব্যর্থতা মনে করে না, আমার অন্তত জানা নাই।
এই প্রশ্নটা আমি করেছি
তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায়, এটাও আমি কোনো সময় শুনি নাই। তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে, তাদের মাথা ভাঙছে, তাদের পোলাপাইন ভাঙছে, ঠিকই করছে, এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি, চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই। আর এটা যদি দেখতো, এটা যদি দেখতো তাহলে তো শেখ হাসিনা ইলেকশনই দিত, মানে আমারও মনে হয়।
না, এটা তো এটা তো আপনার অপিনিয়ন, এটা তো আমার কোনো সমস্যা নাই, এটা আপনার অপিনিয়ন, কোনো প্রবলেম নেই।
জি জি
আপনি এবার তাহলে দিয়ে দেখেন না, এবার আপনি ইলেকশন করবে আওয়ামী লীগ, সেখানে শেখ হাসিনা কোনো মাথার ছবি থাকবে না, কারো ছবি থাকবে না, দেখেন ওই লোকগুলি কি করে।
ওকে ওকে ঠিক আছে, এটা একটা প্রস্তাব।
জনাব হাদি, আপনি প্রস্তাবটাকে একটু অ্যাড্রেস করতে পারেন অল্প সময়ের জন্য, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আর আপনি যে বিভাজনটা থেকে হ্যাঁ হ্যাঁ বিভাজন থেকে হ্যাঁ আপনি যে বিভাজন থেকে ঐক্যবদ্ধ রাখতে চেয়েছিলেন তাতে আপনি সফল না ব্যর্থ, ওইটাও যদি একটু বলেন, দুইটাই।
হ্যাঁ, যেহেতু শেষ ভাই, আমি একদম দুই মিনিটে ভাইয়ের পয়েন্ট আকারেই বলে দেই। আচ্ছা, তার আগে আমি একটু ভাই ভাইয়ের কয়েকটা রেসপন্স করি। নাম্বার ওয়ান, ভাই বলেছেন লীগের এক কোটি ভোটার।
জি জি জি
আমি ধরে নেই এক কোটি ভোটার না, আঠারো কোটির মধ্যে নয় কোটি ভোটার লীগের। আমি শুধু খালেদ ভাইরেও জিজ্ঞেস করি ফাঁকে আর মাসুদ ভাইরেও, জার্মানিতে পাঁচ বছর আগেও গবেষণা হয়েছে যে প্রচুর মানুষ এখনো নাজিদের সমর্থন করে। শুধু তাই না, পাশের দেশ ভারতে,
না প্রচুর না প্রচুর না প্রচুর না হাদি কারেকশন, হাদি কারেকশন, প্রচুর না প্রচুর না, less than five percent, less than five percent, less than five percent.
আমি আপনাকে বলি ভাই, দেখেন ফাঁকে একটু বলি, ফাঁকে একটু বলি ভাই, এই যে ভারতে কিছু বছর আগে আবারও আইন করে হিটলারের মাইন ক্যাম্প বই নিষিদ্ধ করা হয়েছে।
জি জি
মানে হিটলারকে মানুষ এতভাবে পড়তে চাইতেছে। এখন কথা হইলো, আপনার কি প্রথমে যুক্তি নাকি ন্যায় অন্যায়? আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন, কিন্তু বিচার করবেন কিনা, জাস্টিস করবেন কিনা। আমাদের প্রথম অবস্থানটা হইলো লীগ কোনো রাজনৈতিক দলই নয়, আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নয়, এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী। আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা? অনেকে যেটা করে ওই যে এই আওয়ামী লীগ খুব খারাপ, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল, ছিয়ানব্বই আওয়ামী লীগ ভালো ছিল না, তাহলে বাকশাল করছিল কে? আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়িয়ে মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিছে, সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলোর ধ্বংস করছে, সব পত্রিকার ধ্বংস করছে। তাহলে সেই আওয়ামী লীগ কে করছে? মানে এই আওয়ামী লীগ ছিয়ানব্বই, তাহলে এই ছিয়ানব্বই আগে তো পঁচাত্তরের আওয়ামী লীগ কে করছে, চুয়াত্তরের আওয়ামী লীগ কে করছে, বাকশাল কে করছে? তিরিশ হাজারের অধিক জাসদ নেতাকর্মী থেকে শুরু কইরা বিরোধী দলীয় নেতাকর্মীকে প্রথম রাষ্ট্রীয় মতো গুম কে করছে, সিনিয়র শিখদেরকে গুম কে করছে?
ঠিক আছে, জি
এর মানে আওয়ামী লীগ একটা কাল্ট, আওয়ামী লীগ একটা সেমি রিলিজন, এটা কোনো পলিটিক্যাল পার্টি না। আপনি দেখবেন খালেদ ভাই, আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আপনার বন্ধু বান্ধব যারা আওয়ামী লীগের সব সাপোর্টার তাদের সাথে গল্প করবেন, আমি আজ পর্যন্ত একজন মানুষ পাই নাই যারা অন্তত বন্ধু বান্ধবের সার্কেলও বলে না আওয়ামী লীগের গণ।
না কিন্তু হাদি আমি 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 আপনার সাথে আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন, কালি আওয়ামী লীগ করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন, এরপরের কথা আগায় না।
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগ কাল্ট বলাই আপনি পরের কথায় যান। কারণ হচ্ছে যে ওই এই কাল্টের রাজনীতি, এই কাল্টবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি।
ওকে ওকে ফাইন। তাহলে ভাই
আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত, আমার বাপ জামাত, উমুক শিবির, উমুক বিএনপি, এই কথা, এই কাল্টবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভাল লাগে না। আপনি যারে যা কন কন আপনি যে
খালেদ ভাই, ওই ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে আওয়ামী লীগ না থাকলে তাদের বিকল্পকে, আমি ভাইকে হেল্প করি প্রশ্নটার উত্তর দিয়া, যে নৌকা মার্কা তো থাকবে না, তাহলে বিকল্প তো লাগবে, বিকল্প।
হুম না না এটা বলে না, এটা বলে না কিন্তু হাদি আপনি খেয়াল করেন না, হাদি আপনি খেয়াল করেন না, উল্টা বলছে উনি, উনি
এটা বললে বললে বললে
আচ্ছা ওকে, মানে ওই যে না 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 ভাই বলেছে এক কোটি যে ভোটার, ওই ভোটাররা মূলত তাদের জন্য বিকল্প কি রাখছেন, এটা আমি আমি আপনাকে বলতেছি।
বলছে উনি বলছে যে আমরা হ্যাঁ বিকল্পের কথাও বলে না আসলে উনি, উনি বলছে যে আমি যখন বললাম আমি যখন বললাম যে আওয়ামী লীগ যারা সাপোর্ট করে তারা প্যাসেঞ্জার হইলেও তারা ড্রাইভারের অ্যাক্সিডেন্টের জন্য ড্রাইভারকে দায়ী করে না,
আমি বলি আপনি স্ক্রিনে দেখেন, আমি বলি ভাই বিকল্প আছে।
ওকে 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 তাহলে ভাই আমি তবু আপনার মাধ্যমে বলে রাখি, যারা
তখন উনি বলছে যে এটা আমরা ভোটে পরীক্ষা করে দেখি। আপনার কথা হয়তো ঠিক, কিন্তু আমরা এটা ভোটে পরীক্ষা করে দেখি, কোনো ছবি বা কোনো কিছু ছাড়া।
ওকে এখন ভোটে যে পরীক্ষা করবেন, এই জন্য হাজারবার বলছি আমাদের লাগবে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন।
ওকে,
সেই পৃথিবীতে বহু দেশে যে সব জায়গায় গণহত্যা হয়েছে, দেখেন আমি আপনাদেরকে হাজারবার বলি ভাই, আমি হাইটোনে কথা বলি, এর মানে এই না আমি মানুষের মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করার পক্ষে।
হুম হুম
আমরা হাজারবার বলেছি যেই আওয়ামী লীগের সে যদি কেউ কমিটিতেও থাকে, সে যদি আয়নাঘর না করে, গুম না করে, খুন না করে, জুলাইতে মানুষকে গুলি না করে, তার বিরুদ্ধে একটা মামলাও দেওয়া যাবে না, তাকে গ্রেপ্তার করা তো দূরের কথা। কিন্তু এটা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া লাগবে। আপনি কেমনে করবেন? এই সরকারের বড় ব্যর্থতা, এখন সে বিচারকে অ্যাক্সিলারেট করতে পারে নাই। যত মানুষ আয়নাঘর করছে, গুম করছে, হত্যা করছে, পিলখানা করছে, শাপলা করছে, আপনি যদি তার বিচার করে ফেলতে পারেন, তাহলে বিচারের বাইরে যে সব আওয়ামী লীগ আছে সে তো ক্রিমিনাল অফেন্স করে নাই, তাহলে আপনি তার তওবা কমিশন করেন, ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন করেন, সে তওবা করবে।
না না, বিচার করে ফেলতে পারবে না তো, বিচার করে ফেলতে পার হাদি, এ বিচার করে ফেলতে পারবে না তো এই সরকার আসলে।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা জিনিসের তো একটা মেকানিজম আছে, হয়তো এটা তৈরি করতে পারে, হয়তো তৈরি করতে পারে।
এখন এই সরকার পারুক পরের সরকার পারুক ভাই, করতে হবে তো।
হয় কি হাদি, আপনার বক্তব্যের, আমি কিন্তু আপনার বক্তব্য বুঝতে পারি, কিন্তু অনেকে হয়তো আপনাকে ভুলও বুঝতে পারে। আপনি হয়তো এই বিচার করার মানে আপনি হয়তো দেখলেন আরো পাঁচশো নতুন মামলা হয়ে গেছে, ওই মামলা লয়ে একটা বাণিজ্য চলতেছে, বুঝছেন বুঝছেন বাংলাদেশে এটা হয়েছে কিন্তু, বাংলাদেশে এটা হয়েছে কিন্তু।
না, এটা তো আমরা এটা হতে দিব না, এটা হতে দিব না। আমরা বলেছি না, কোন হইছে ভাই, হইছে, এটা তো বাস্তবতা। এই যে পাঁচই অগস্টের পর থেকে তো অন্যান্য যেই গত সতেরো বছরে আওয়ামী লীগের যেই নেতা বিএনপির বিরুদ্ধে বিশটা তিরিশটা করে মামলা কইরা ঘরবাড়ি সারা করছে, কোটি কোটি টাকা কামাই করছে, এখন বিএনপি আবার তাদের বিরুদ্ধে মামলা দিয়ে একই বাণিজ্য করে, আমরা তো এখান থেকে বের হইতে পারি না।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তো আমরা বলছি কি, ন্যূনতম বিচারটা যদি ভাই আপনি করতে পারেন তাহলে এই মামলাকে বন্ধ করতে হবে।
রাইট রাইট
কিন্তু এইখানে আমি আপনাকে একটু বলি, আওয়ামী লীগের বিকল্প এদেশে আছে। এক নাম্বার তার বন্ধু সিপিবি, যে কালচারালি বলতে চাইছে আওয়ামী লীগকে টিকাই রাখছে, সিপিবি তে ভোট দিবে, স্বতন্ত্র শত শত প্রার্থী হবে ভোট দিবে, এই যে কামসা কাদের সাহেব আছে কামসা মার্কায় ভোট দিবে, সমস্যা নাই তো।
হুম
কিন্তু প্রতীকী নৌকা না থাকলে তারা হার্ট অ্যাটাক করবে। তাইলে সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যাকে ধর্ষণ করা হয়েছে তার ব্যাপারে কি হবে?
না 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 আমার মনে হয় হাদি, আপনি আপনি প্রশ্নটা হাদি হাদি আপনি একটু রেগে আছেন তো মনে হচ্ছে মাসুদ ভাইয়ের উপরে বা আমার উপরে, আমি জানি না কার উপরে আপনি রেগে আছেন, কারণ আপনার বক্তব্য পরিষ্কার যে ধরেন মাসুদ ভাই কিন্তু এই আওয়ামী লীগকে টিকায় রাখা হ্যান না তেন না সেগুলি বলে নাই, উনি উনি বলতে চাইছে যে এটা আসলে আমরা টেস্ট করে দেখি বাকি জনগণ কি বলে এবং তারা এটা কি বলে। আপনি ওইটা যদি একটু জবাব দিতেন যে আপনি যে একতাবদ্ধ রাখতে চাইছিলেন সবারে।
খালেদ ভাই, খালেদ ভাই আপনার মাধ্যমে মাসুদ ভাই লাস্ট একটা প্রশ্ন করি।
জি
একটা ভাই টেস্ট করতে দিছে না, আপনি একটা জানেন একটা ইনজেকশন, এইটা নিলে আপনার সন্তান মরার সম্ভাবনা আছে, আবার বাঁচতেও পারে।
হুম হুম না, এটা করবো না, এটা করবো না, কিন্তু ওই ইনজেকশন দিয়ে বাঁচা, কিন্তু কিন্তু কিন্তু।
আপনি জ্ঞাতস্বরে এইটা এক্সপেরিমেন্ট চালাইতে দিবেন? আপনি ভাই আওয়ামী লীগ তো ক্যান্সার, শোনেন।